না, রোজ রোজকে বেঁধে রাখছি। এই যে রোজ কোথায় ঘুমাইতেছে আপনারা দেখুন। আপনাদের আদরের রোজ ভুসির বস্তার উপরে ঘুমাইতেছে। রোজ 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 কি ঘুমায়? আমরা তো আমার আম্মুর বাসায় বেড়াতে আসছি, এখনও আমরা যাই নাই, তাই ওদেরকে একটু বেঁধে রাখতে হয়, যদি আবার কোথায় হারায় যায়। একবার হারায় গেছিল, অনেক কষ্ট করে ওরা খুঁজে পাইছি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন, আমার রোজ একটু অসুস্থ।